জয়ফ্রাট জেলা একদম প্রাণ কেন্দ্রে অবস্থিত নতুন এবং অভিনন্দন দর্শক আজকে পর্বটা দেখানোর চেষ্টা করবো শুকনো ইন্ডিয়ান সার গরুর কালেকশান যদি থাকে এবং সঙ্গে কিছু দেশীয় সাইগল ক্রস ব্রিডের সাইগল গুলোর দ্বন্দ্ব জানানোর চেষ্টা করবো কেমন দামে বাঁচা বিক্রি হচ্ছে দর্শক আমাদের এক ভাই কমেন্ট করেছিল যে কোন হাটে ইন্ডিয়ান শুকনো গরুগুলো বেশ ভালো পাওয়া যায় ভাই আপনার জন্য আমাদের সাজেশান হলো আমরা যে হাটগুলো কভার করি বা ভিডিও করি আমার দেখা মতে উত্তরবঙ্গের মধ্যে জয়ফুরহাট পাঁচ বিবির হাটে সার গরু যেগুলো শুকনো ইন্ডিয়ান বর্ডার কোশ গরুগুলো খুব বেশি ভালো পাওয়া যায় তো তো বর্তমানে অবস্থা অতটাও ভালো না এই শুকনো গরুগুলো একেবারেই নেই বললে চলে কারো কাছে দুই পিস এক পিস এরকম পাওয়া যাচ্ছে আশা করা যায় সামনে শীতের মধ্যে বেশ ভালো আমদানি হবে এবং আপনারা আরও কমেন্ট করে আমাদের থেকে জানতে চাইতে পারেন যে আপনারা কোন কোন বিষয়ে জানতে চাচ্ছেন আমরা অবশ্যই ভিডিওর মাধ্যমে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো তো আজকে ভিডিওতে শুকনো কিছু গরু দেখানোর চেষ্টা করবো যেগুলো ইন্ডিয়ান হতে পারে দেশি হতে পারে তো ভাইয়ের কাছে আমাদের কোনো রোজ যে ভাই আপনার যদি গরু কিনতে চান অবশ্যই সামনে শীতের আগমতরে ট্রাই করতে পারেন বা খোঁজ খবর নিতে পারেন আর বিস্তারিত জানার জন্য আমাদের নাম্বার দেওয়া আছে আরো কিছু যদি জানার থেকে সরাসরি যোগাযোগ করবেন দর্শক আমরা শুরু করবো নেপাল গিট দিয়ে দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটা নেপাল গিট আছে মার্শাল্লাহ

161 বলে 61 বলে 65 টাকা কাছে কাছে বিক্রি দর্শক অবশ্যই দাম ধরে কিনবেন দাম তো চাইতেই হবে এবং দাম ধরে বেচার বিক্রি হয় থাকে আসলে আমরা কিন্তু প্রচুর পরে কালেকশন দেখতে পাচ্ছি ऑलरेडी কিছু সংগ্রহ করে রাখছে এই যে পাশে আমাদের চপায়ের ভাই আছে দেখি কি অবস্থা ভাইয়ের কাছে কেমন কালেকশন সেট আসসালামু আলাইকুম তারন সিস্টেম তার ছাতা লাগায়া ফেলছেন ওদের কারণে যথেষ্ট গরম চলতেছে ভাই এদের তো আপনাদের চাপায় এরা তো আমরা জানি যে ইন্ডিয়ান গরু বেশ ভালো পাইতাম আমরা আপনাদের কাছে দেখতাম হঠাৎ করে দেখি কালেকশন নাই মেন কারণটা কি একটু জানাবেন আমি বলতেছিলাম যে বর্ডারতে আমরা তো আপনার শুকনো গরু দেখতাম ইন্ডিয়ান আপনাদের কাছে তো অনেকটা থাকতো এখন না পাওয়ার কারণটা কি সরকার পরিবর্তন হওয়ার কারণে যথেষ্ট কড়াকড়ি এখন নিরাপত্তা খুব বেশি হয়ে গেছে এই জন্য যারা পার করে নাসে তারা আপনাদের কাছে বিক্রি করতে পারতেছে না আর আপনারা পাচ্ছেন না আচ্ছা মেন এই ছিল সমস্যা আপনারা তো হাটগুলো থেকে সংগ্রহ করে করে বিক্রি করেন দর্শক যেটা বলতেছিলাম ইন্ডিয়ান শুকনো গরুগুলোর কথা এখন বর্তমানে নিরাপত্তা বেশি হওয়ার কারণে গরুগুলো একেবারে আমদানি হচ্ছে না তো এ পাশে যেটা দেখতে পাচ্ছি ভাই কত দাম চাচ্ছেন আটচল্লিশ বলে বেচা বিক্রি কত করবেন পঞ্চাশ একটু নিচে হয় না পাঁচশো এক হাজার একটু নিচু করা যায় পাঁচশো বা এক হাজার নিচু করা যায় বেচা বিক্রির সময় দর্শক যথেষ্ট লম্বা শুকনো করে এগুলো আর এই পাশটা তো দেখতে পাচ্ছি বেশ ভালো ভাই এটা বয়স কেমন আছে ছয় মাস এটা কত যাচ্ছেন পঁচাত্তর কাস্টমার কেমন দিচ্ছে সাতষট্টি আটষট্টি দিচ্ছে উনি চাচ্ছিল পঁচাত্তর সত্তরের নিচে বিক্রি সত্তরের নিচে এক হাজার কম সত্তরের নিচে এক হাজার কম হলে বাজারে বিক্রি করতে হচ্ছে

মোটামুটি বেশ ভালো আমরা যেহেতু শুকনো গুলো দেখানোর চেষ্টা করতেছিলাম শুকনো আপনাদেরকে আপডেট দেব যে পাশে একটা আছে চাচা সালামু আলাইকুম ভালো আছেন ভালো আছেন এক পিস নিয়ে আসছেন কত চাইছেন এটা কত দাম চাইছেন তত অনেক বেশি তো চাচা কাস্টমার কেমন দাম ধর দিচ্ছে এটা সাইড ভাঙে বিক্রি কি সাইডে বিক্রি সাইট না সার্টের নিচে ষাটের নিচেই বিক্রি দর্শক সাতষট্টি আটষট্টি হলে বিক্রি হবে যদিও চা দাম একটু হাই ছিল আর এপাশেও কিন্তু যথেষ্ট শুকনো গরু দেখতে পাচ্ছি আমরা এই যে একটা চাচা কত দাম চাইছেন এটা ষাট ব্যাপারী সাহেব কত দূর আসছে আমাদের ব্যাপারী সাহেব কত দূর আসছে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ পর্যন্ত বলছে উনি চাচ্ছিল ষাট লাস্ট কত হলে দিবেন এটা পঞ্চান্ন দশ হাজার টাকা কম বেশি তাহলে তো পঞ্চান্ন হলে বাচ্চা বিক্রি করতে আছে এই যে পাশে কিন্তু যথেষ্ট শুকনো গরু নেই বললেও ভুল হবে দর্শক টুকটাক কিন্তু পাঁচ দশ পিস দেখা আছে হাটের মধ্যে যেটারও দাম দর চলতেছে অলরেডি দেখি দাম দর কত চাই পাশের যেগুলো আছে সেটা আপনার একটু দেখে আসি

দর্শক চলুন আপনাদেরকে আমরা আরো কিছু শুকনো করে দেখানোর চেষ্টা করি যে পাশে একটা সার দেখতে পাচ্ছি ভাই কত চাইছেন বয়স কেমন এটা দুই দাঁত হয়ে গেছে অলরেডি কাস্টমার কেমন দিচ্ছে ভাই পঞ্চাশ একান্ন আর কত লাগে এক দেড় হাজার হয় না তো হয় না তাও হচ্ছে না এক দেড় হাজার দেখ

আর এ পাশে কাছে বেশ ভালো একটা কালেকশন সালাম আলাইকুম কি অবস্থা ভাই যান বড় ভাই তো ঘেমে এক একার অবস্থা একেবারে বাজার যে চড়া দেখতেছে ভাই কিনতেছেন কি এত চড়া দেয় নাকি আপনারা আপনারা কি চড়া দাম দেখে নিয়ে আসতেছেন যে কারণে এখন আপনাদের বিক্রি করতে লস হয়ে আছে এটা তো নেপাল গিট নেপাল গিট তো না সাইওয়াল হান্ড্রেড কান তো যথেষ্ট লম্বা নেপালের মতো মোড়াই যাচ্ছে কিন্তু বয়সটা কেমন এটা